হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি মকর সংক্রান্তি। তো এটা হচ্ছে আমার মায়েদের ওখানে ভিডিও, মানে মায়ের বাড়ির ভিডিও। আর আমার মা ভিডিও মানে পিঠে বানিয়েছে, ভিডিও বানিয়েছে, ভিডিও বানিয়ে আমাকে পাঠিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি ছোট্ট মিনি ব্লগ। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর সবাই আশা করি আজকের দিনে সবাই পিঠে পুলি সবাই খেয়েছে, সবার বাড়িতে হয়েছে। তো আমার মাও বানিয়েছিল। সেই এই মকর সংক্রান্তি পুজোটা গ্রামের মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি পুজো। কিন্তু এই পুজোটা সবাই করে, কিন্তু বিশেষ করে যারা চাষবাস করে গ্রামে থাকে তারা কিন্তু এই পুজোটা খুবই মানে আনন্দের সঙ্গে করে। আর এই পুজোটা তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ যারা চাষবাস করে। তো কী বলতো, মাঠ থেকে ধান নিয়ে আসা হয়, ধান নিয়ে এসে এই আখিন দিনে মকর সংক্রান্তি পুজোতে মানে রাস পাতা হয় আর গোটা ঘর বাড়ি আলপনা দেওয়া হয়। তো যখন পুজো হয় সারাদিন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরদোর মুছে আলপনা দেওয়া হয়। আবার রাত্রিবেলা রাস পাতা হয়। রাস পাতা হয়ে যাওয়ার পরে তারপরে ভোরের বেলা, পরের দিন ভোরের বেলা যারা আখিনে স্নান করতে যায়, তো ভোরের বেলা কী করা হয় বলো তো, চারিদিকটা ওই যে মা লক্ষ্মীর পায়ের ছাপ দেওয়া হয়। তো রাস্তা থেকে, আমার মায়ের ওখানে রাস্তা থেকে পায়ে ছাপ দেওয়া হয়, মানে ঘরে বাইরে সব জায়গায়। তো ভোরবেলা সব ওইগুলো ঘর দোর মুছে তারপরে সবাই মানে নদীতে স্নান করতে যায়। তো এই ছোটো মিনি ব্লগটা তোমাদের জন্য কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো।